Hello friends, welcome to my channel, welcome to a new blog. দেখো, দ্বিতীয় দিনে শান্তিনিকেতন থেকে আমরা বেরিয়ে পড়েছি আবার একটা টোটো নিয়ে। আজ আরেকবার যাওয়া আছে সোনাঝুরির হাটে। তারপর সেখান থেকে বেরিয়ে লাঞ্চ করে আমাদের তারাপীঠে চলে যাওয়া আজই। কোপাই নদীর পাশ দিয়ে চলেছি, ভালোও লাগছে, আবার একটু মনটা খারাপও হচ্ছে যে আজই শান্তিনিকেতন ছেড়ে চলে যেতে হবে। এইদিকে টোটোওয়ালা নিয়ে চলে এসছে সোনাঝুরির বাগানবাড়িতে লাঞ্চ করাতে। দেখতে শুনতে রেস্টুরেন্ট ভীষণ ভালো, ঢুকে পড়েছি। এই যে লাঞ্চ থালি দিয়েছে, চিংড়ির একটা প্লেট ওরা নিয়েছে, আমরা কাতলা নিয়েছি, কিন্তু ভীষণ বাজে খাবার পেয়েছি এখানে। চলে এলাম উঠে লাঞ্চ কোনো রকম সেরে, তারপর ওখান থেকে চলে এসেছি আমরা শান্তিনিকেতন স্টেশনে। এখন এসে ওয়েট করছি ট্রেন ধরবো বলে। শহীদ এক্সপ্রেস আমরা টিকিট করেছি, যাতে করে আমরা চলে যাব শান্তিনিকেতনে যাওয়ার জন্যে রামপুরহাট স্টেশনে। এই যে সবাই মিলে ভর দুপুরে ওয়েট করাকরি চলছে। সাড়ে তিনটে নাগাদ ট্রেন। বলতে বলতেই ট্রেন চলে এসেছে। বাহ, বাইরের দৃশ্যটা কিন্তু ভীষণ ভালো লাগছে। আর বাচ্চাটা দেখো কেমন আমার দিকে তাকিয়ে আছে, দেখছে আর কি, ওকে আমি ভিডিও করছি ও বুঝতে পারছে। কথা বলতে বলতেই দেখো পৌঁছে গেলাম রামপুরহাট জংশন। রামপুরহাট থেকে আবার এবার একটা টোটো নিয়ে নেব। টোটো নিয়ে নিয়ে চটপট চটপট এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, এখানে যাতায়াত ব্যবস্থা কিন্তু বেশ ভালোই এদিকটায় টোটো। চলে এসেছি তারাপীঠে। এই দেখো তারাপীঠের হোটেল। হোটেল যথেষ্টই বড়, কিন্তু রুমগুলো ছোট। যাই হোক, ভালোই ব্যবস্থা ভালো, যার মাধ্যমে আমরা বুক করেছি সে বলেছে এদের ব্যবহার নাকি ভীষণ ভালো। তো আমরা দেখে শুনে রুমে ঢুকে গিয়েছি, জিনিসপত্র রেখে বেরিয়ে পড়েছি মায়ের মন্দিরে গিয়ে একবার যদি মাকে আজই দর্শন করা যায়। এত দূর থেকে ছুটে এসেছি, তবে মা আমাদের প্রতি আজ যথেষ্ট প্রসন্ন। আমরা সন্ধ্যা আরতি দেখতে পেলাম। এখানে লাইন দিয়ে সন্ধ্যা আরতির পর ভোগ বিতরণ করা হচ্ছিল। আমরাও চটপট লাইনে দাঁড়িয়ে পড়লাম। লাইনে দাঁড়িয়েছ মায়ের আরতি প্রসাদ পাবো বলে, তাই তো?
হ্যাঁ, মায়ের আরতির প্রসাদ পাবো বলে।
আর কাল আমরা ভোরবেলা এসে পুজো দেবো। মানে নাট মন্দির থেকে মায়ের দর্শন করলাম। এই দেখো, আমরা সবাই সন্ধ্যা আরতির প্রসাদ পেয়েছি, দারুণ ব্যাপার। মা কিন্তু সবার উপরে ভীষণ প্রসন্ন। দেখো এইদিকে বিভিন্ন আরতি হচ্ছে, এত এত লোকের ভিড়, সবাই মাকে দর্শন করতে ব্যস্ত, মায়ের আশীর্বাদ নেবার জন্য সবাই দাঁড়িয়ে আছে। আমরা পরের দিন সকালবেলায় চারটের সময় স্নান করে চলে এসেছি মন্দিরে পুজো দিতে। এই দেখো আমি আরতি আর ও আরতির হাজব্যান্ড আসতে পারেননি, অত ভোরে উনি আসবেন না আর কি। আমরা এখান থেকে ভোগ, চেলি সমস্ত কিছু কিনে নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখানে কিন্তু একটা নিয়ম আছে, ভিআইপি লাইন হলে পাঁচশো টাকা করে কুপন করতে হয়। আমরা স্থির করেছি ভিআইপি নয়, আমরা মায়ের কাছে সাধারণভাবেই পৌঁছতে চাই। আমরা জেনারেল লাইনে তার জন্য দাঁড়িয়ে পড়েছি। সাধারণভাবে অন্য পাঁচজনের মতো লাইন দিয়েই মায়ের কাছে পৌঁছবো। ভি ভিআইপি মায়ের কাছে হতে চাই না আমরা। মা আমাদেরকে সাধারণভাবে আশীর্বাদ করুন, আমরা সেটাই নিতে নিয়ে ধন্য হব আর কি। যাই হোক, লাইন দিয়ে চারটে থেকে একটু একটু করে এগিয়েছি মায়ের কাছে পৌঁছানোর জন্য। আর সাড়ে পাঁচটায় গেট খোলে। দেখো কত লোকের ভিড়। আমরা দাঁড়ানোর পর আরও পেছনে মনে হয় কয়েক হাজার লোক দাঁড়িয়ে পড়েছে। এই দেখো, আমরা ঠান্ডার মধ্যে জমে যাচ্ছি। এরপর আর ভিডিও করা সম্ভব হবে না, কারণ ফোন সামনে গিয়েই জমা করে দিতে হবে, সবাই বলছে লাইনে। তো আমরাও দাঁড়িয়ে রয়েছি যে কতক্ষণে গিয়ে ফোনটাও জমা করব।
খুব সুন্দর করে পুজো দেওয়া হয়েছে আরতি। হ্যাঁ,
ছটাও বাজেনি, আমাদের পুজো দেওয়া হয়ে গেল। চারটের থেকে এসে আমরা উঠে লাইন টাইন দিয়েছিলাম।
বাবা।
সাতটার মধ্যে আমরা পুজো দিয়ে হোটেলে চলে আসি। তারপর বেরিয়ে পড়েছি একটু সাইট সিন করতে। এই পাশেই রয়েছে প্রণবানন্দ ধাম। এটি স্বামী প্রণবানন্দের তৈরি একটি সংস্থা। এখানে দেখলাম সবাই বেশ ঘুরে ঘুরে দর্শন করছে। আমরাও ঢুকে পড়লাম। ঢুকে দেখলাম বিরাট জায়গা নিয়ে এটি অবস্থিত। এখানে রাধা গোবিন্দের মূর্তি আছে, বাইরে একটি মহাদেবের বড় স্ট্যাচুও কিন্তু করা রয়েছে। এবার আমাদের তারাপীঠ ছেড়ে বাড়ির দিকে যেতে হবে, কিন্তু তার আগে তারাপীঠের কিছু সাইট সিন আমরা করব। শুনেছি এখানে বামদেবের, মানে বামা খ্যাপা বলতে আমরা যাকে বুঝি, ওনার একদম জন্মস্থান রয়েছে, আতুর ঘর, যে ঘরে উনি জন্মেছেন। সেই জায়গাটি দেখব বলে আমরা অটো নিয়ে পৌঁছে গেলাম। খুব ভালো লাগছিল দেখে। এই দেখো, এই কুড়ে ঘরের ভেতরেই কিন্তু ওই মহামানুষের জন্ম। ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। এবার যাব নলেশ্বরী মন্দির বা নলাটেশ্বরী মন্দির। এখানে মায়ের নল পড়েছিল বলে এই রকম নামকরণ করা হয়েছে। যাই হোক, বিশাল মন্দির, এটি কিন্তু একটু পীঠস্থান, খুব ভালো জায়গা, বড় মন্দির।
ফ্রেন্ডস, আমরা এখন বসে রয়েছি নলাটেশ্বরী মন্দিরে। দেখো, এই যে আরতি বসে আছে, দাদা বসে আছেন, আর ওইদিকে ও গেছে ভোগের কুপন পাওয়া যায় কিনা সেটা দেখতে। এখানে কুপন দেওয়া হয়ে যায় এগারোটার সময়। আমরা অনেক দেরিতে এসেছি, আর আমরা জানিও না যে এরকম কিছু ব্যবস্থা আছে। কিন্তু এটি একটি খুব বিখ্যাত মন্দির, মায়ের যে বিভিন্ন দেহখণ্ড পড়ে যে সমস্ত পীঠগুলো তৈরি হয়েছে, এইটি তাদের মধ্যে একটি কিন্তু। এটা হচ্ছে প্রত্যন্ত একটি গ্রামের মধ্যে, আর ঝাড়খণ্ড আর বাংলার বর্ডারে। আমরা সেখানে এখন বসে আছি। মায়ের দর্শন প্রথমে আমরা একটু করতে পেরেছি, কিন্তু ওদের ভোগ দিয়ে দরজা বন্ধ করা হয়ে গেছে, তাই আমরা অপেক্ষা করছি যে আবার খোলার পরে একবার ভালো করে দর্শন করব আর কি, সেই জন্যে। তারপর আজই আমাদের আবার ফিরে যাওয়াও আছে, ট্রেন আছে ছটায়। বসে থেকে এখানে ভোগ পেয়ে গেছি, খুব সুন্দর করে ভোগ খেয়ে নিলাম। তারপরে এবার আমরা এখান থেকে অটো ধরে আবার চলে যাব স্টেশনে। খুব ভালো ব্যবস্থা সমস্ত কিছু, এত গ্রামের ভেতরে এত মায়ের টান থাকলে যা হয়, ঠিক কিন্তু ভোগের ব্যবস্থা আমাদের হয়েই গেছে।
তারপর আর কি, সন্ধে হয়ে গেছে, আমরাও স্টেশনে পৌঁছে গেছি। আবার রামপুরহাট স্টেশন, এবার ধরে নিলাম বন্দে ভারত ফেরবার জন্যে। বন্দে ভারতে চেপে এবার আমাদের বাড়ি ফেরার পালা। বেশ মজা, ফাঁকা ট্রেন, সুন্দর ট্রেন, আর বন্দে ভারতের জার্নি তো বেশ ভালোই লাগে আমাদের।
কি গো, ডিনার কমপ্লিট করে এবার আইসক্রিম শুরু করেছো?
হ্যাঁ, এইবার আইসক্রিম, আইসক্রিমটা খেতে হবে।
এই যে শুরু করো।
হুম। আর ওইদিকে তো উনি শুরু করেছেন।
দাদা এই যে ডিনার করে আইসক্রিম শুরু করেছে। আমাদের আইসক্রিমগুলো খোলো গো। বন্দে ভারতের সমস্ত কিছু খাওয়া দাওয়া কমপ্লিট, চিকেন, ডাল, পরোটা, রাইস, আর যেন কি খেলাম, আলু চচ্চড়ি টাইপের,
আলু ভাজা, হচ্ছে না ভাজা টাইপের।
হ্যাঁ ভাজা টাইপের। আর খেলাম হচ্ছে আচার, রাইস, এই সমস্ত খেয়ে টক দই, এখন আবার দিয়েছে আইসক্রিম।
আইসক্রিম দিয়ে খাওয়া শেষ, যাত্রাও প্রায় কমপ্লিট, বাড়ি ফেরার পালা। চলে এলাম রাত্রিবেলায় প্রায় দশটা নাগাদ, দশটা না সাড়ে দশটা নাগাদ বাড়িতে। এভাবেই শান্তিনিকেতন আর তারাপীঠের ট্যুরটা কমপ্লিট করলাম। ছোট্টর মধ্যে এটি কিন্তু একটি বেশ ভালো ট্যুর হলো আমাদের, খুব ভালোও লাগলো। তোমরাও কিন্তু বন্ধুরা এরকম ছোট ছোট ট্যুর করে মনটাকে ভালো রাখতেই পারো, রাখতে হবে যে, কারণ মন ভালো করার জন্য ঘুরে বেড়ানোটাও ভীষণ দরকার। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, বাই।